আরে আব্বা আসবে এটা আমার মাথায় আছে এখন পাঁচ কেজি গরুর গোসা দু কেজি আনলে কি হবে নেই তুমি বড় আমি বাজান তুই বাজারে যাচ্ছি হ্যাঁ বাজারে যাচ্ছি কি হয়েছে কিছু মনে না করলে একটা কথা বলতাম কি কথা তোমার আবার রাতে অনেক ঠান্ডা পড়ে এতে আমার শীত মানায় না তা আমি কি করবো যদি তুই আমার একটা জাম্পার কিনে দিতেস তো রাতে গায়ে দিয়ে শান্তিতে একটু গম পোল্টি করতাম এই তোমার জালায় আমি জীবনে কোনোদিন শান্তি পেলাম না সারা দিন শুধু এটা দাও ওটা দাও বাবা তুই এইভাবে করছিস কেন তা কিভাবে কব আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই মাথাটা একবারে নষ্ট করে দেই শালার বুড়ো মরে গেলে আমি বাঁচি এ ময়দান মা দাদা আইছো এই দেখো কারা আইছে এর ভিতরে পাঁচ কেজি গরুর গোছ আর মাছ মাহমুদুল্লাহ আব্বা আপনি ভিতরে আসেন এই ভাত রে কি কেলাম খাই নাও আব্বা আব্বা তুমি এখানে আর এসব কি তুই ভালো আছি আমি তো ভালো আছি আর তুমি কি খাচ্ছ এসব এগুলো রাখো আমার সাথে এসো সাবধানে নামো সাবধানে নামো বড় ভাই বড় ভাই আরে আলামিন তুই কখন আসলি তুই বাড়ি আসবি তো আমার কবি নেই আমি গাড়ি নিয়ে যেতাম কি অবস্থায় আর পান্তা ভাত খাচ্ছে কেন আরে আলামিন বাগান তুমি ভালো আছো বা বাবা কত সুন্দর দৃশ্য আব্বারে পচা খাবার খাওয়ায় শ্বশুর সুমন্দির নি তো ভালোই আনন্দে আসো ভাই তোমার কি একবারও বুক কাঁপলো না আব্বারে এইভাবে কষ্ট দিতে দেখো তো আব্বার গায়ে কি অবস্থা এগুলো কুকুরও গায়ে দেয় এখন এই সালাদ পরায় রাখতে তোমার একটুও কি কষ্ট লাগলো না আমি আব্বার জন্য তোমার কাছে প্রত্যেক মাসে দশ পনেরো হাজার করে পাঠাইছি তার থেকে তো তুমি কিছু টাকা দিতে পারতে এই যে ঘরবাড়ি এগুলো কিসের জন্য করেছি ভাই এগুলো তো তোমাদের ভালোর জন্য করেছি আমি আমি আমার নিজের কথা না ভেবে সবকিছু তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছি শুধু তোমাদের ভালো রাখার জন্য আর তুমি কিনা বাপকে কষ্ট দিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে খুব আনন্দে আছো এমনকি আব্বার সাথে কথা বলতে চাইলেও তুমি কোনোদিন কথা বলতে দেওনি তোমার জন্মদাতা পিতা থেকে কি শ্বশুর শাশুড়ি এখন হয়ে গেল ভাই তুমি তুমি না না সন্তান নামে কলঙ্ক সমস্ত বড় ভাইয়ের উপরে কথা বলিস তোদের আমি এই শিক্ষা দিয়েছি তোদের মা মারা যাওয়ার পরের থেকে দুজনকে অনেক কষ্টে আমি মানুষ করেছি আমার গায়ে সালার বস্তা আমি খাওয়া দাওয়া নিয়েও কষ্ট পাইনি তুই তোর বড় ভাইরে যে কথাটা বললি এতে আমি মেলা কষ্ট পাইছি বাবু আমারে নিয়ে যখন তোদের দুজনের সমস্যা তো আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো আব্বা তোমার পা ধরি তুমি কোন জায়গায় যাই না এই পাগল পা কেন ভাইয়া আব্বা তোমার কতটা ভালোবাসে তুমি আব্বার সাথে এত অন্যায় অবিচার করার পরেও আব্বা তোমার ভালোবাসা থেকে বঞ্চিত করে নি আব্বা আমি আমার ভুল বুঝতে পারিছি তুমি আমার ক্ষমা করে দাও আব্বা বড় ভাই যখন তার ভুল বুঝতে পেরেছে আপনি তার ক্ষমা করে দেন আমি তোদের ক্ষমা না করলে কাদের ক্ষমা করব। তোরাই তো আমার সন্তান আমি মোটেও কষ্ট পাইনি আব্বাব্বা তাহলে গরে চলো আচ্ছা বেসাহেব তাহলে গরে চলেন বাবা আমার পৃথিবী বাবা আমার স ভালো রেখো এ বাবা কে বগমাহেরা